পাঁচ ওয়াক্ত, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে আদায় করে যারা, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই সকল পাঁচ ওয়াক্ত নামাজি গুণাবলী সম্পন্ন বান্দারা আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে। তাহলে পাঁচ ওয়াক্তের নামাজি এটা হলো আসল মুমিন, আর মাঝে মাঝে নামাজি এটা হলো মুনাফিক। তাহলে এবার ওয়াজটা আমি আমার নিজের সঙ্গে মিলাই আসেন। আমরা যারা ওয়াজ শুনি কিন্তু নামাজে যাই না, আমি আর নিচে নামলাম না। আপনি কোন জায়গায় আছেন আপনি নিজেই এটা সিদ্ধান্ত নেন, নিজেই বুঝেন। আমি আপনাকে কষ্ট দিলাম না। আল্লাহ বলেছেন তার জন্য ধ্বংস যে তার নামাজের ব্যাপারে বেখবর। এই বেখবরের এক নাম্বার ব্যাখ্যা বলেছি, যারা মাঝে মাঝে যায় মাঝে মাঝে যায় না, বলেছিলাম কয়টা ব্যাখ্যা? দুই নাম্বার ব্যাখ্যা হলো ওই সকল নামাজি যারা নামাজ দেরি করে আদায় করে, নামাজ পড়ে ঠিক আছে কিন্তু ওয়াক্ত মতো পড়ে না, ওয়াক্তের শেষ সময় পড়ে। এই স্বভাবটা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। জোহরের সময় কাজ করতে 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 বেলা তিনটা সাড়ে তিনটা চারটায় গিয়ে জোহর পড়ে। আবার অনেক যুবক ছেলেরা আছে আসরের পরে ঘুমায় থাকে, ঘুমাইতে ঘুমাইতে সূর্য যখন ডুবে যাওয়ার মতো অবস্থা হয় তখন আসরের নামাজে দাঁড়ায়। নবীজি বলেছেন তিলকা সলাতুল মুনাফিক, ওইটা হলো মুনাফিকের নামাজ। কোন নামাজ? ইয়াজলুসু ইয়ারকাবুশ শামস, সূর্য ডুবার অপেক্ষা করে। হাত্তা ইযা কানাত বাইনা করনাই শাইতান, সূর্য যখন শয়তানের দুই শিংয়ের মাঝখানে চলে যায়, অর্থাৎ ডুবে যাওয়ার মতো অবস্থা হয়, কামা, তখন সে নামাজে দাঁড়ায়। ফানাকরা আরবা, তখন সে মুরগির মতো চারটা ঠুকর মারে, ঠুকর ঠুকর ঠুকর। দেরি করে নামাজ পড়া কিংবা নামাজের জামাতে না যাওয়া, জামাত বেশি বেশি মিস করা, দুইটা নামাজ মুনাফিকের জন্য বড় কঠিন, ফজর এবং এশা। ফজর এবং এশার নামাজ মুনাফিকের জন্য কঠিন, শীতকালেও কঠিন, গরমের দিনেও কঠিন। ফজরের নামাজ শীতকালে দেখবেন ফজরের আজানের সময় ঠান্ডাটা কম লাগে না বেশি লাগে? দেখা যায় সে যায় না। গরমকালে দেখা যায় সারা রাত গরম, কিন্তু ফজরের সময় একটু আরাম আরাম। এই জন্য বলেছি ফজরের নামাজটা মুনাফিকের জন্য কঠিন, এশার নামাজটাও মুনাফিকের জন্য কঠিন। আর নবীজি বলেছেন এই দুই নামাজের গুরুত্ব কেউ যদি বুঝতো তাহলে সে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে এসে হাজির হয়ে যেত। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার ব্যাখ্যা পেলাম, যারা নামাজ পড়ে কিন্তু সময় মতো না, দেরি করে পড়ে, এদের জন্য ধ্বংস বলেছেন কে? এক নাম্বার মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, এরাও ধ্বংস। দুই নাম্বার দেরি করে পড়ে, এরাও ধ্বংস। তিন নাম্বার হলো নামাজে আসে কিন্তু খুশু থাকে না, নামাজে আসার পরে এমনি এমনি এই রকম নামাজি আমাদের এলাকায় নাই। নামাজে দাঁড়াইয়া গরিব টাইম দেখে একটু দেরি হইলে ইমাম সাহেবকে সিগন্যাল দেয়, আছে এরকম? তারপরে কলার ঠিক করে, হাতা ঠিক করে, দাড়ি খিলাল করে, নামাজের মধ্যে মনোযোগ থাকে না। এই রকম অমনোযোগী নামাজের জন্য ধ্বংস বলেছেন কে? চার নাম্বার, ঠিক আছে, চার নাম্বার ব্যাখ্যা হলো যার নামাজের প্রতি কোনো গুরুত্ব থাকে না, নামাজের মধ্যে মনোযোগ থাকে না, হিসাব নিকাশে ঘর বাড়িতে বিভিন্ন জায়গায় মনোযোগ। পাঁচ নাম্বার হলো যারা নামাজের মধ্যে তাড়াহুড়া আরম্ভ করে। বলেন তো তাড়াহুড়া করে নামাজে এই রকম নামাজে আছে না নাই? মুরগির মতো ঠুকুর ঠুকুর দিয়ে রুকু সাজদা মারে, দেখলে মনে হয় নামাজ না, যেন ফিজিক্যাল এক্সারসাইজ চলছে। এরকম আছে তো? কয়টা কথা বললাম? আরো জোরে। আল্লাহ বলছেন এই পাঁচ জাতের স্বভাব যাদের ভেতরে আছে, এই পাঁচ প্রকার মুসল্লি ধ্বংস, এর নামাজ কোনো কাজে লাগবে না। এটা হলো মুনাফিকের একটা স্বভাব, যে নামাজ নিয়মিত আদায় করে না, যে আবার নামাজের মধ্যে মনোযোগী থাকে না, যে আবার নামাজের মধ্যে দেরি করে আসে, যার নামাজের ভেতরে কনসেন্ট্রেশন থাকে না। এবং পাঁচ নম্বরে বলেছি যে নামাজের মধ্যে তাড়াহুড়া করে, এই সকল নামাজিরা সফল না বিফল? আরো জোরে বলেন। এইটা কি মুমিনের স্বভাব না মুনাফিকের স্বভাব? আসেন এবার মুনাফিকের পরে পরের স্বভাবটা পরের আয়াতে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, এরা আল্লাহকে খুশি করার জন্য কাজ করে না, নামাজ কিংবা সকল ইবাদত করে মানুষকে দেখাবার জন্য। তাহলে মানুষ দেখানো কাজ করে যারা, মুসলমানের লেবাস ধরে মুনাফিক হয়ে গেছে তারা। নামাজটা সব জায়গায় আদায় করে না, যেখানে নামাজ আদায় করলে মানুষ আমাকে বাহবা দিবে, বলে মানুষটা কিন্তু ভালো, নামাজি মানুষ, এইরকম দেখানোর জন্য নামাজ পড়ে, এমন মানুষ অবশ্য আমাদের এলাকায় নাই। সব জায়গায় দান করে না, যেখানে দান করলে দেখা যাবে মানুষ বাহবা জিন্দাবাদ জিন্দাবাদ ওখানেই দিবে। মানুষ দেখানোর জন্য কাজ করে যারা, আল্লাহ এই সূরার ছয় নম্বর আয়াতে বলছেন মুনাফিক হলো তারা। এরপরে শেষের আয়াতে আল্লাহ বলছেন ওয়ায়াম নাউনাল মাউন।
শেষের দিকে চলে এসেছি। যদি যদি খাওয়া দাওয়া করেন পরে করে শুরু করবেন। এমপি সাহেব যদি দোয়া নিতে চান বলেন চলে আসতে, আমি তো শেষের দিকে চলে আসছি, দুই চার মিনিট পরে না হয় খাওয়া দাওয়া করলেন, একটু খবর করেন যে হুজুর তো অনেক আগে শুরু করছে, শেষে চলে আসছে। ঠিক আছে,
কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। শেষে কাদের স্বভাব বলা হচ্ছে? আর একটু জোরে বলেন, মুনাফিক। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের এই সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব সাইমুম সরোয়ার কমল, কক্সবাজার তিন এমপি সাহেব আজকের সম্মানিত প্রধান অতিথি, তিনি মাহফিলে এসেছেন। আমরা তাকে আজকের এই মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আহলান সাহলান ওয়া মারহাবান বিক। আপনারা সবাই খুশি না বেজার? আসেন এমপি সাহেব, বসেন। ভালো আছেন? এমপি সাহেব গতকালও ছিলেন মাহফিলে, সেই কক্সবাজার পাহাড়তলিতে, এবং ওনার সাথে আমার আগেরও পরিচয় আছে। তিনি আজকে আসবেন সেটা আগে থেকেই জানিয়েছেন। তো যাই হোক।